হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো এখন বেলা বাজে বারোটা, এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা যাচ্ছি শান্তিপুর, আমি আর আমার মেয়ে যাচ্ছি জলেশ্বর মন্দিরে। যে শিব ঠাকুর আছে তার মাথায় জল ঢালতে যাচ্ছে আমার মেয়ে, তো সঙ্গে যাচ্ছি আমি। এত বেলা হয়েছে কেন, মেয়ের সকালে পড়া ছিল, ওখান থেকে টিউশন পড়ে এসে তারপর রেডি হয়ে আমরা বেরিয়েছি। তো এই যে যাচ্ছি টোটোয় করে শান্তিপুর। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। Happy Family With Mamon পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, এই যে শিব মন্দিরের এখানে চলে এসেছি। এটা জলেশ্বর মন্দির, অনেক দিন প্রাচীন পুরনো মন্দির। তো মন্দির এই যে বাইরে থেকে অল্প একটু দেখাচ্ছি, কেননা ভেতরে পুরো চারিদিকটা তিরপল টাঙিয়ে দিয়েছে। বর্ষাকাল আর এই যে শ্রাবণ মাস, তোমরা সবাই জানো আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি মন্দিরের ভেতরে ঢুকিনি, মেয়ে গেছিলো মন্দিরের ভেতরে বাবার মাথায় জল ঢালতে। আর ফোনটা দিয়েছিলাম অন্য একজনকে, সে আমাকে ভিডিওটা করে দিয়েছে। তো কেন আমি জল ঢালিনি বাবার এত কাছে এসেও? তো আমাদের বাড়িতে যে একটা পুচকু হয়েছে তোমরা সবাই জানো। ও হওয়ার পরে আমরা এখনও আমি গঙ্গায় স্নান করিনি। গঙ্গায় স্নান না করে বাবার মাথায় জল ঢালতে পারি না, তো ওই জন্য মেয়েই করছে। শ্রাবণ মাসটা পুরোটাই আমরা নিরামিষ খাচ্ছি, কিন্তু মেয়ে পুজো করছে। তো এই যে মন্দিরের চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছে। এটা নাট মন্দির, এখানে এই যে নন্দী মহারাজ আছেন। তো ভিডিওটি দেখতে থাকো। আর কে কে শ্রাবণ মাস পালন করছো, কে কে বাবার মাথায় জল ঢালছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো চারিদিকটা বাঁশ দিয়ে আর তিরপল দিয়ে ঘিরে দিয়েছে। যত ভক্তরা আসছে, বৃষ্টি পড়ছে, এই দেখো পুরো এরিয়াটাই ঘিরে দিয়েছে।
এই মন্দিরে প্রত্যেক সোমবার ছাড়াও প্রত্যেক দিন খোলা থাকে, সকাল সকাল থেকে বারোটা একটা অবধি খোলা থাকে। এখানে নিত্য পুজো হয়, তোমরা যদি কেউ পুজো দিতে চাও অবশ্যই আসতে পারো। তো দেখো মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা বাইরের থেকে দেখাচ্ছি, পেছনটা, মন্দিরের পেছন, এটা পেছন থেকে দেখাচ্ছি। তো এবার আমরা বেরিয়ে যাব। আর এটা দেখো সুরধুনী নদী, সংস্কারের অভাবে নদীটার কি অবস্থা হয়ে রয়েছে দেখতেই তো পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের ঘোড়ালিয়া মোড়। এখানে মেয়েকে নামিয়ে দিলাম, মেয়ে যাবে আশ্রমে, আর আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে দেখো যেহেতু নিরামিষ খাচ্ছি, তো এই যে রাইস আর আলুর দম হয়েছে আজকে। ফ্রাইড রাইসের রেসিপির ভিডিও আমার আগেই দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা গিয়ে দেখতে পারো, এই জন্য আর নতুন করে দেখালাম না। তো এই যে আজকে দুপুরের মেনু, তো এই হচ্ছে ছোট্ট ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।